বাজার করা হয়েছে অনেক দিন পর একসাথে এত বাজার, শাকসবজি মাছ মাংস সবই করা হয়েছে। তো সব কিছু বের করছি, মানে সবজি টবজি, মাছ টাছ এখনো দেখা হয়নি। এখানে আছে হলো নুডলস আর ডিম, ডিম ফ্রিজে রাখতে হবে। এখানে আছে ধয় না সবজি টবজি ধয় না মা, পালং শাক, তারপর লেবু, আর এখানে আছে বেগুন, তারপর হলো শসা, ধনিয়া পাতা, রসুন, রসুন আদা ছিল তারপর নিয়ে আসছে অনেক বেশি করে। মানে অনেক দিন পর একসাথে এত বাজার, কারণ 2 মাস তো ঢাকায় আসার পর ফ্রিজ অন করা ছিল না ওই আগের বাসায়। আর এখানে আছে আলু আর পেঁয়াজ। এই হলো মানে সবজি টবজি বাজার। এখন মাছ মাংস কি নিয়ে আসছে দেখবো। মনে হয় অনেক মাছ আছে, অনেক রকমের মাছ, সাথে মাংসও আছে। দেখি আগে খুলে কি কি মাছ মাংস। মাংস আছে না?
হ্যাঁ,
রাতের বেলা মাছ মাংস ভালো লাগে না কি করতে, কিন্তু কি আর করার সময় হয় না। আগে বের করি সব, কেটে নিয়ে আসছে সব মাছ।
বড়গুলো কেটে নিয়ে আসছি।
এটা হলো পাঙাশ মাছ। আমার তো এত থালা বাসনই বের করা নেই, নিয়ে আসতে হবে। আর এটা হলো রুই মাছ। আর এখানে আছে হলো বড় বড় পাবদা মাছ।
কি করবো, বাজার করার তো সময় পাইনি এই কয়দিন।
ট্যাংরা কাটে দেয় না, না থাক সমস্যা নেই, ট্যাংরা আস্তে আস্তে আমি রান্না যখন করবো কেটে নেবো। আর এখানে আছে হলো ট্যাংরা মাছ, অবশ্য বেশ বড় সাইজ ট্যাংরা মাছের। আর এখানে আছে হলো, এটা কি কাজ কি ও ডাকে কি বলে,
কাজকে গুড়া মা কি?
দেখো এই চুলটা কেটে দিচ্ছে।
আচ্ছা আমি দেখবো না পরে।
দুইটা মুরগি, মুরগি কেটে দেয়নি, পিস করে নিয়ে আসতে।
না কেটে দেয়নি এখনো, আমি পিস করতে চাইছিলাম কিন্তু দেয়নি।
সব মাছ মাংস তো বের করে ফেললাম, এখন হলো পরিষ্কার করে ধুয়ে রাখার পালা। মাছ না কাটলেও কি হবে, কিন্তু পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখতে রাখতে অনেক সময়ের প্রয়োজন। এই যে একসাথে অনেক মাছ নিয়ে আসছে আজকে, তো পরিষ্কার করে আগে আমি ধুয়ে টুয়ে রাখি, পরে আর আপনাদের সাথে কথা বলবো। সব মাছ টাছ পরিষ্কার করে এখন তাদের জন্য মাছ ভাজতেছি, কারণ সুমনও মাছ খেতে চাইছে। আর পাঙাশ মাছ একদম কড়া করে ভাজবো।
কি মাছ ভাজতেছে আজকে? পাঙাশ মাছ।
পাঙাশ মাছ ভাজা খেতে ভালো লাগে, কিন্তু একদম কড়া হতে হবে।
তো রাত্রে এখন আমরা খাওয়া দাওয়া করবো। বেশ অনেক কিছুই রান্না আছে, মানে আমিষ নেই, নিরামিষ আইটেমই। তো মাছ তো ভেজে নিয়েছিলাম, মাছ একটা মিক্সড সবজি ছিল, লেবু, কাঁচামরিচ, আর এখানে আছে হলো ডাল। কেমন হয়েছে সবজিটা?
সবজিটা ভালো হয়েছে অনেক।
আচ্ছা খাও, সে সারাদিন পরে খাবার খাচ্ছে এই যে বাসায়। তো আমিও এখানে ভাত নিয়ে নিয়েছি, শ্রীমন সোনাকে খাইয়ে আমি খাবার খাবো, মানে একসাথেই খাবো মা আমি দুইজনে। মাছ লাউ দেখাও, দেখো। আচ্ছা মাছ
মাছ খাও, এনে দাও,
কেমন হয়েছে মাছ ভাজা?
সুন্দর হয়েছে।
এনে দাও,
না
এনে দাও, এনে দাও।
আচ্ছা দিতেছি, নাও একবার ভাত নাও, আমি দিতেছি।
খাইছি,
তা যাও, না দিলে তোমার কথা থাকবে সবসময়, খাওয়া লাগবে না, যাও চলে নাও।
খাইছি।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে সকালে হালকা পাতলা রান্না বান্না হয়ে গেছে, ডিম ভাজি ভাত করা হয়েছে। আর গতকাল যে রাতে ডাল রান্না করেছিলাম, তো ডালটা গরম করছি, এখন শ্রীমনকে খাইয়ে দেবো। শ্রীমনের পাপা খেয়ে যায়নি, অনেক সকাল সকাল চলে গিয়েছে। ওকে খাইয়ে তারপর আবার একটু চা খেতে হবে, চা খাওয়া হয়নি আজকে, আসলে উঠতে হলো দেরি হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠছি 8টার পরে, এখন 9:30 বাজে। এখন টাইম হয়ে গেছে হলো দুপুর 2টা। রান্না কোনো কিছুই করা হয়নি, সকালে যতটুকু করেছিলাম ওইটুকুই। এই টাইম পর্যন্ত কাজ করলাম। কাজের কথা কি বলবো যে কোনটা রেখে কোনটা বললাম, কোনটা করিনি। এমনকি এই যে ফুলের টপটাও আজকে ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। তো এখন স্নান করে আসলাম, শ্যাম্পু করে মুখে ক্রিম টিম নিয়ে যা রান্না করেছিলাম, মানে যা আছে ওই মামিয়ে খেয়ে শ্রীমনকে ঘুম পাড়াবো। তারপর
ঘুমাও না আমি।
না ঘুমাবে না, সারাদিন জেগে থাকে। ঠিক মতো ভিডিও আপলোড দিতেও পারছি না, একটু গুছিয়ে না নিয়ে কিভাবে করি। তো চুল টুল আসছে, ক্ষুধাও লাগছে। মামনি কি করো মা? ভালো করে শুকাক, তারপরে ভালো করে চুল আঁচড়াবো। সিঁদুরটা পরে নিলাম, খাওয়া দাওয়া করে নেই। শুয়েছিলাম, মাত্রই উঠে আসলাম, মানে কাজের চিন্তা এখন উঠতে হলো, মানে একটু ঘুমিয়েও গিয়েছিলাম, পরে উঠে আসলাম। অনেক কাজকর্ম পড়ে আছে, ব্যালকনিতে জামা কাপড়, তারপর আরও ব্যাগ ট্যাগ খেলনাপাতি শ্রীমন সোনার পরিষ্কার করে দিয়েছি, ওইগুলো তুলতে হবে। রাত্রে রান্না আছে, গোছ গাছ করতে হবে। ঘুমাতে পারলাম না, কিন্তু কাজ করছি না, সকাল টাইমে অনেক ঘুম পাচ্ছিল, আবার গতকাল রাতে ভালো ঘুমও হয়নি। যাই হোক, এখন একটু কাজ বাজ করি। আর ওই যে আমার টুনটুনি ঘুমিয়ে আছে, আজকে আমার টুনটুনির খেলনাপাতি সব পরিষ্কার করে দিয়েছি। ব্যালকনি জোড়া জামা কাপড় পর্দাগুলো আজকে পরিষ্কার করে দিয়েছিলাম, আমাদের রুমের পর্দা, এগুলো সব শুকাই গেছে, এখন তুলে নেব।
অনেক কাজ করলাম। এই রুমের এই কর্নারে রাখা হয়েছিল সাব বাক্স, সাব বাক্সর ভিতর থেকে সব বের করে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। মানে এই যে চট্টগ্রাম থেকে নিয়ে আসার সময় বা ওই বাসা থেকে এই বাসায় আসার সময়ও বের করা হয়নি, কিন্তু এলোমেলো হয়ে গিয়েছিল। এখন মেয়ের খেলনাগুলো একটু সাজিয়ে দিই। এত এলোমেলো করে এই খেলনাপাতি দিয়ে কি আর বলবো। এই যে এক গামলা আরও খেলনা আছে তার ওই রুমে কার্টুন টার্টুনের ভিতরে। মাঝে মাঝে যে কত ফেলে দেয় খেলনা, তারপরেও মানে রুমে জায়গা হচ্ছে না এখন। খেলনার সমারোহ, কত কিছু যে লাগে তার, আমার দেখে অস্থির অস্থির লাগে, আর সারাদিন গোছাতে থাকি, কি বলবো।